নামের শেষে উদ্দিন সচরাচর দেখতে পাওয়া যায়। এই উদ্দিন বিশেষত মুসলিম নামের ক্ষেত্রেই বেশি দেখা যায়। এই উদ্দিন নামের অর্থ স্বাধীনচেতা, সক্রিয় বা উদ্যমী। এছাড়া এ নামের অন্য অর্থ হল নির্বিকার, বিজয়ী। উদ্দিন নামের আরবি অর্থ স্বাধীনচেতা, সক্রিয় ও উদ্যমশীল। এ শব্দটি সাধারণত ছেলেদের ক্ষেত্রেই ব্যবহার করতে দেখা যায়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে এ শব্দটি ব্যবহার করতে দেখা যায় না।